যারা বয়োজ্যেষ্ঠ আছেন বা শিক্ষক সমতুল্য বা আত্মীয় স্বজন সিনিয়র, ওনারা এক্সপেক্ট করেন যে আমরা আসলে পায়ে হাত দিয়ে সালাম করার যে বিষয়টা, যদি না করা হয় সেক্ষেত্রে অনেকে মাইন্ড করেন, অনেকে বেয়াদব ভাবেন।
হুম
কিন্তু এই ধরনের প্র্যাকটিস ইসলাম সাপোর্ট করে কিনা এবং এটা কি শিরকের আন্ডারে পড়বে?
টু হান্ড্রেড পার্সেন্ট এটা শিরকের আন্ডারে পড়ে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করি না। এই পা ধরে সালাম করাটা ইসলামের অংশই না, এটা আমাদের কালচারের অংশ। হিন্দুইজম থেকে এটা আমাদের কালচারের মধ্যে ঢুকে গেছে। পা ধরে সালাম করলে যদি কাউকে সম্মান দেখানো হয়, এটা যদি সম্মানের মাপকাঠি হয়ে থাকে, তাহলে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন ওই সময় এই পৃথিবীতে ওনার থেকে বড় সম্মানিত ব্যক্তি আর কেউ ছিল না। কিন্তু কোন সাহাবা এমন কোন রেকর্ড নাই যে তারা রাসূলকে পা ধরে সালাম করছে। তাহলে কি রাসূলের সাথে তারা বেয়াদবি করছে? তাকে সম্মানিত করা হয় নাই, অসম্মান করা হয়েছে? It's just cultural, এটা আমাদের কালচারের মধ্যে ঢুকে গেছে হিন্দুইজম থেকে।
এটা তাহলে বলা যায় আরেকটা তালবিস ইবলিস, এটাই তালবিস।
এটাই তালবিস ইবলিস।